যে আল্লাহ আমাদেরকে স্মরণ করায় বার বার দেওয়ার জন্য লোক নির্ধারণ করছেন।
যে আল্লাহ আমাদেরকে স্মরণ বার দেওয়ার জন্য লোক নির্ধারণ করছেন।
নবীরা তো বইলা গেছে গেছেই, মোহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তো বলছেন, আবার হুজুরদেরকে ফিট কইরা গেছেন, কিয়ামতের সকাল পর্যন্ত তোমরা বলতে থাইকো,
নবীরা তো বইলা গেছে গেছেই, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তো বলছেন, আবার হুজুরদেরকে ফিট করে গেছেন। কিয়ামতের সকাল বলতে থাইকো,
স্মরণ করাইতে থাইকো,
স্মরণ করাইতে থাইকো,
যেন এরা আমার সাথে সম্পর্ক গড়ে আসে।
এরা আমার সাথে সম্পর্ক ঘুরে আসে।
তো মানার দ্বারা আল্লাহর কাছে হওয়া যাবে।
দ্বারা আল্লাহর কাছে হওয়া যাবে।
হুম, মানার দ্বারা,
হুম, মানার দ্বারা,
মানার দ্বারা।
মানার দ্বারা।
এজন্য মানা নাই এখন।
মানা নাই এখন।
সমস্ত উচ্ছৃঙ্খলতা কেন জানেন?
সমস্ত উশৃঙ্খলতা কেন জানেন?
মানা নাই।
মানা নাই।
সবাই মনে করে আমি চেইন অফ কমান্ডের লোক।
সবাই মনে করে আমি চেইন অফ কমান্ডের লোক,
মানা আমাদের ভিতর থেকে বেড়ে গেছে।
মানা আমাদের ভিতর থেকে বেরিয়ে গেছে।
কাদেরকে মানতে হবে এটাও জানি না,
হবে এটাও জানি না,
কাদেরকে কাদেরকে মানতে হবে এটাও জানি না,
কাদেরকে মানতে হবে এটাও জানি না,
কাদেরকে কাদেরকে মানতে হবে এটার একটা লিস্টই আছে,
কাদেরকে কাদেরকে মানতে হবে একটা লিস্টই আছে,
কাদেরকে কাদেরকে মানতে হবে।
কাদেরকে মানতে হবে।
আবার লিস্টিটা বড়ও না, অগণিত না, সীমিত।
লিস্টিটা বড়ও না, অগণিত না, সীমিত।
এটাও জানি না কাদেরকে কাদেরকে মানতে হবে,
জানি না কাদেরকে কাদেরকে মানতে হবে,
কিভাবে মানতে হবে এটাও জানি না।
মানতে হবে এটাও জানি না।
এখন কিন্তু মান্যতা গণ্যতা বাইরে গেছে গা, মানা নাই।
মান্যতা গণ্যতা বাইরে গেছে, মানা নাই।
আর সব জায়গার ঝগড়া কিন্তু এটার জন্য,
সব জায়গার ঝগড়া কিন্তু এটার জন্য,
সব জায়গার ঝগড়া এটার জন্য,
সব জায়গার ঝগড়া এটার জন্য।
মানে না,
মানে না,
মানে না।
মানে না।
আর না মানার সবচেয়ে বড় কারণ কি জানেন?
না মানার সবচেয়ে বড় কারণ কি জানেন?
চোদ্দশো বছর আগে ইঙ্গিত দিছে।
চোদ্দশো বছর আগে ইঙ্গিত দিছে।
হুম, না মানার কারণ হলো হাওয়া ফিহি কাইদুলেল,
হুম, হাওয়া কাইদুলেল,
স্বার্থ সিদ্ধিতা হলো সবচেয়ে বড় জিনিস।
এটা হলো সবচেয়ে বড় জিনিস।
এটা যেখানে আসবে তখন আর মানতে পারবে না, তখন আর মানবে না।
যেখানে আসবে তখন আর মানতে পারবে না, তখন আর মানবে না।
স্বার্থ সিদ্ধিতা যেখানে আসে,
এটা যেখানে আসে,
স্বার্থ সিদ্ধিতা যখন আসে তখন আর মানে না, তখন খালি নিজের স্বার্থটা দেখে, আর কিচ্ছু দেখে না।
এটা যখন আসে তখন আর মানে না, তখন খালি নিজের স্বার্থটা দেখে, আর কিচ্ছু দেখে না।
যা হোক, যেটা আমি বুঝাইতে চেয়েছিলাম আপনাদেরকে,
যেটা আমি বুঝাইতে চেয়েছিলাম আপনাদেরকে,
যে আল্লাহকে যত মানব, রসুলকে যত মানব, তত বেশি এই দুইজনের কাছে হব।
আল্লাহকে যত মানব, রসুলকে যত মানব, তত বেশি এই দুজনের কাছে হব।
আর যে যত কাছে হয় সে তত বেশি উপকৃত হয়।
যে যত কাছে হয় সে তত বেশি উপকৃত হয়।
হুম
হুম,
সে তত বেশি উপকৃত হবে।
সে তত বেশি উপকৃত হবে।
মানবে কিভাবে ওই পদ্ধতিও বলে দিছেন,
মানবে কিভাবে ওই পদ্ধতিও বলে দিছেন,
যেন সবসময় সজাগ থাকি, ঘুমায়া না যায়, এই ব্যবস্থাও করে দিছেন।
যেন সবসময় সজাগ ঘুমায়া না যায়, ব্যবস্থা করে দিছেন।
এই যে সাবানের মাসটা চলতেছে,
এই যে সাবানের মাসটা চলতেছে,
রজব চলে গেছে, সাবান চলতেছে, সামনে রমজান আসতেছে,
রজব চলে গেছে, সাবান চলতেছে, সামনে রমজান আসতেছে,
আগামী শুক্রবারে দিন গিয়া রাত্রে শবে বরাত হবে।
আগামী শুক্রবারে দিন গিয়া রাত্রে শবে বরাত হবে।
সাবান মাস আসছিল,
সাবান মাস আসছিল,
যে ক্লিনের মাস,
ক্লিনের মাস,
দান খয়রাতের মাস,
দান খয়রাতের মাস,
সৎকার মাস।
সৎকার মাস।
আর বিশেষভাবে যদি দেখা যায় তাহলে রমজ সাবানই জাকাতের মাস,
আর বিশেষভাবে যদি দেখা যায় তাহলে সাবানই জাকাতের মাস,
জাকাত দেওয়ার মাসই সাবান।
জাকাত দেওয়ার মাসই সাবান।
সব কিছু গুছানের মাস সাবান আর রজব আর সাবান।
সব কিছু গুছানোর মাস সাবান আর রজব আর সাবান।
কেননা রমজানে যেন এবাদত ব্যতীত আর কিছুর জন্য কোনো সময় না থাকে,
রমজানে যেন ইবাদত ব্যতীত আর কিছুর জন্য সময় না থাকে,
প্রয়োজন না হয়।
প্রয়োজন না হয়।
রমজানে যেন কোথাও কোনো প্রয়োজনে সময় ব্যয় না হয়।
রমজানে যেন কোথাও কোনো প্রয়োজনে সময় ব্যয় না হয়।
হ্যাঁ, একান্ত জটিল প্রয়োজন চলে আসলো হঠাৎ, ওটা ভিন্ন কথা।
হ্যাঁ, একান্ত জটিল প্রয়োজন চলে আসলো হঠাৎ, ওটা ভিন্ন কথা, কিন্তু রমজান ফারেক হওয়ার মাস,
কিন্তু রমজান পুরো ফারেক হওয়ার মাস, পুরো ফারেক হয়ে যাবে।
পুরো ফারেক হয়ে যাবে।
এই দুই মাসে লেন দেন যত কিছু আছে,
দুই মাসে লেন দেন যত কিছু আছে,
দেওনা পাওনা সব ক্লিয়ার করা, হাট বাজার যা করার,
দেওনা পাওনা সব ক্লিয়ার করা, হাট বাজার যা করার,
কাপড় চোপড় সব কিছু কমপ্লিট করা রমজান ঢুকবে তো আখেরাতের কামার জন্য কাছা দিয়া নেমে যাবে, কবরে গামছা বান্ধা নেমে যাবে।
কাপড় চোপড় সব কমপ্লিট করে রমজান ঢুকবে, তোমার কাছা দিয়া নেমে যাবে, কবরে গামছা বান্ধা নেমে যাবে।
নিয়ম এটাই ছিল।
নিয়ম এটাই ছিল।
এই জন্যই দুই মাস, এই জন্যই
এই জন্যই দুই মাস, এই জন্যই
দুই মাস প্রস্তুতির মাস ছিল।
দুই মাস প্রস্তুতির মাস ছিল।
কিন্তু ওই যে
কিন্তু ওই যে
সারা বৎসর যেমনে চলে রমজানও অমনি চলবে।
সারা বছর যেমনি চলে রমজান অমনি চলবে,
সাবান রজব অমনি, রজব চলে গেছে, সাবান চলতেছে, ওটাও অমনি চলবে।
সাবান রজব চলে গেছে, সাবান চলতেছে, ওটাও অমনি চলবে।
সাবান চলে গেছে, আজকে আট তারিখ সাবানের,
সাবান চলে গেছে, আট তারিখ সাবানের,
এটাও চলে যাবে।
এটাও চলে যাবে।
আগের সিস্টেম, এই সিস্টেম চেঞ্জ হয় নাই।
আগের সিস্টেম চেঞ্জ হয় নাই।
তো আল্লাহর যত বেশি হুকুম মানবে তত বেশি কাছে হবে।
তো আল্লাহর যত বেশি হুকুম মানবে তত বেশি কাছে হবে।
আর হুকুম বানার পদ্ধতিও শিখাইয়া দিছেন।
বানার পদ্ধতিও শিখাইয়া দিছেন,
আবার সব সময় সজাগ রাখার লোকও নির্ধারণ করে দিছেন,
আবার সজাগ রাখার লোকও নির্ধারণ করে দিছেন,
লোক
লোকও
নির্ধারণ করে দিছেন,
নির্ধারণ করে দিছেন,
লোক নির্ধারণ করে দিছেন,
লোকও নির্ধারণ করে দিছেন,
লোক নির্ধারিত
লোক নির্ধারিত
পদ্ধতি বিলকুল সুস্পষ্ট, কি পদ্ধতি হবে।
পদ্ধতি বিলকুল সুস্পষ্ট, কি পদ্ধতি হবে।
আবার এর ভিতরে বড় বড় সুযোগ দিয়া দিছেন,
আবার এর ভিতরে বড় বড় সুযোগ দিয়া দিছেন,
বড় বড় সুযোগ ঢুকাইয়া দিছেন,
বড় বড় সুযোগ ঢুকাইয়া দিছেন,
যাতে একদিনে একশো দিনের কামাই হয়,
একদিনে একশো দিনের কামাই হয়,
এক রাত্রে জিন্দেগির কামাই হয়,
এক রাত্রে জিন্দেগির কামাই হয়,
রেখা দিছেন।
রেখে দিছেন।
এই জন্য মেরে দোস্ত,
এই জন্য মেরে দোস্ত,
সজাগ হই, সজাগ।
সজাগ হই, সজাগ।
আজকে তো সজাগ করা হইতেছে, একদিন আমি নিজে নিজে সজাগ হয়ে যাব।
সজাগ করা হইতেছে, একদিন আমি নিজে নিজে সজাগ হয়ে যাব।
হ্যাঁ, নিজে নিজে সজাগ হব, কিন্তু কাজে দিবে না।
হ্যাঁ, নিজে নিজে সজাগ হব, কিন্তু কাজে দিবে না।
আজকে সজাগ করা হইতেছে, আমি সজাগ হইতেছি না।
সজাগ করা হইতেছে, আমি সজাগ হইতেছি না।
একদিন আমি সজাগ হব, কিন্তু কোনো সুযোগ থাকবে না।
একদিন আমি সজাগ হব, কিন্তু কোনো সুযোগ থাকবে না।
নাহলে আপনি একটা কথা ভাবেন, এত ছোট জীবন দিয়া
একটা কথা ভাবেন, ছোট জীবন দিয়া
জান্নাতের মজা কি জানেন?
মজা কি জানেন?
কয়টা?
কয়টা?
হুম, জান্নাতের মজা দুটা।
হুম, জান্নাতের মজা দুটা।
কয়টা? সবচেয়ে বড় মজা এই দুটা।
সবচেয়ে বড় মজা এই দুটা।
মজা বোঝেন তো?
মজা বোঝেন তো, স্বাদ বোঝেন তো?
স্বাদ বোঝেন তো? প্রথম মজা হইল মা তাস্তাহি আনফুসুকুম, মনে যা চাবে তা মিলবে।
মজা হইল মা তাস্তাহি আনফুসুকুম, মনে যা চাবে তা মিলবে।
দ্বিতীয় জান্নাতের মজা হলো চোখে যেটা লাগবে ওটা মিলবে, ওটা আপনার চোখে লাগছে তো কি?
জান্নাতের মজা হলো চোখে যেটা লাগবে ওটা মিলবে, ওটা আপনার চোখে লাগছে তো কি?
হুম, আজকাল অনেক কিছু চোখে লাগে, বেশি দেখলে গালি দেয়, জুতা দেখায়,
হুম, কিছু চোখে লাগে, জুতা দেখায়,
হাত বাড়াইলে চোর কয়া বাড়ি দেয়,
কয়া বাড়ি দেয়,
ঠিক না?
ঠিক না?
হুম, কি চোর কয় না ডাকাত কয়, ঠিক না?
হুম, কি ডাকাত কয়, ঠিক না?
অ্যাকশন শুরু হয়, ঠিক না?
অ্যাকশন শুরু হয়, ঠিক না?
চোখে কিন্তু অনেক কিছুই লাগে, ঠিক না?
চোখে কিন্তু অনেক কিছুই লাগে, ঠিক না?
নাহলে কয় কেন, কয় বুড়া হইলে কি মনটা কি বুড়া হয়েছে নাকি?
নাহলে কয় কেন, বুড়া হইলে মনটা কি বুড়া হয়েছে নাকি?
চোখে লাগে কিন্তু তাকান যায় না, ঠিক না?
চোখে লাগে, তাকান যায় না, ঠিক না?
জান্নাতে এরকম না। জান্নাতে দ্বিতীয় মজা তালুদ্দু আয়ুনুকুম, যা চোখে লাগবে তোমার,
জান্নাতে এরকম না, জান্নাতে দ্বিতীয় মজা চোখে লাগবে তোমার,
জান্নাতের মজা।
জান্নাতের মজা।
আর জান্নাতের সবচেয়ে বড় নেয়ামত আল্লাহর দিদার।
জান্নাতের সবচেয়ে বড় নেয়ামত আল্লাহর দিদার।
কমসে কম সপ্তাহে একবার হইলেও দেখবে।
কমসে কম সপ্তাহে একবার হলেও দেখবে।
আর আল্লাহকে যখন দেখবে, ইসদাদা হোসনা ওয়া জামালা,
আল্লাহকে যখন দেখবে, দাদা হুসনা ওয়া জামালা,
তো হোসনও বেড়া যাবে, রূপও বেড়া যাবে।
হুসনও বেড়া যাবে, রূপও বেড়া যাবে।
মানুষ জিজ্ঞেস করবে, কালকে দেখলাম, আজকে তো তোমার অন্যরকম দেখা যায়।
জিজ্ঞেস করবে, কালকে দেখলাম, অন্যরকম দেখা যায়।
হুম,
হুম,
তো বলবে জুরনা রব্বানা, কালকে আল্লাহর সাথে দেখা হয়েছিল, এই জন্য রূপ টুপ বেড়ে গেছে।
বলবে জুন্না রব্বানা, কালকে আল্লাহর সাথে দেখা হয়েছিল, রূপ বেড়ে গেছে।
হুম, আবার দুনিয়ায় একটা দেখতে দেখতে বিরক্তি হয়ে যায়।
আবার দুনিয়ায় একটা দেখতে দেখতে বিরক্তি হয়ে যায়।
হুম, এটা বাড়িতেও আছে, মাঝে মাঝে কয় দূর সরো তো,
হুম, এটা বাড়িতেও আছে, মাঝে মাঝে কয় দূর সরো তো,
ঠিক না? একটা দেখতে দেখতে কি হয়ে যায়, আপনিও বিরক্ত হন, হেও বিরক্ত হয়।
ঠিক না? একটা দেখতে দেখতে কি হয়ে যায়, বিরক্ত হয়।
হুম, এই জন্য জান্নাতে প্রতি সপ্তাহে গেট আপ চেঞ্জ হবে,
হুম, এই জন্য জান্নাত প্রতি গেট আপ চেঞ্জ হবে,
পুরো গেট আপ চেঞ্জ।
পুরো গেট আপ চেঞ্জ,
প্রতি শুক্রবারে আবার ব্র্যান্ড নিউ হবে, যাতে পুরান আপনাকে বলতেই না পারে।
শুক্রবারে আবার ব্র্যান্ড নিউ হবে, পুরান আপনাকে বলতেই না পারে, দুই সপ্তাহ যেতে দিবে না আল্লাহ, এর আগেই চেঞ্জ করে দিবে,
দুই সপ্তাহ যেতে দিবে না আল্লাহ, এর আগেই চেঞ্জ করে দিবে। দুইজনেই চেঞ্জ হবে,
দুজনেই চেঞ্জ হবে।
কেউ যে কেউ না বলতে পারে দূর পুরানটাই তো, এক মডেলই তো, হ্যাঁ, এটা যেন না বলতে পারে।
না বলতে পারে পুরানটাই তো, এক মডেলই তো, হ্যাঁ, যেন না বলতে পারে,
প্রতি শুক্রবারে চেঞ্জ হবে।
শুক্রবারে চেঞ্জ হবে।
সত্য এটাই,
সত্য এটাই,
মিলবে যত বেশি আল্লাহর কাছে হবে,
যত বেশি আল্লাহর কাছে হবে,
রসুলের কাছে হবে।
রসুলের কাছে হবে।
এই জন্যই ব্যবস্থাপনা দিছেন,
এই জন্যই ব্যবস্থাপনা দিছেন,
এই জন্যই আবাদত দিছেন, জিকির দিছেন, তেলাওয়াত দিছেন, তসবিহ দিছেন, তাহলিল দিছেন, দান দিছেন, খয়রাত দিছেন, যাকাত দিছেন,
এই জন্যই ইবাদত দিছেন, দিছেন, তেলাওয়াত দিছেন, তসবিহ দিছেন, তাহলিল দিছেন, দান দিছেন, খয়রাত দিছেন, যাকাত দিছেন,
আবার মাসও দিছেন।
আবার মাসও দিছেন।
কিন্তু আফসোস তো এইখানেই, সজাগ আর কয়জন?
আফসোস তো এইখানে সজাগার কয়জন, বেশিরভাগই তো আমরা ঘুমন্ত,
বেশিরভাগই তো আমরা ঘুমন্ত, শতকরা একজনও তো সজাগ না।
একজনও তো সজাগ না।
লাখে দুই চার পাঁচজন পাওয়া যাবে, বাকি তো আমরা সব ঘুমান্ত।
লাখে দুই চার পাঁচজন পাওয়া যাবে, কিন্তু আমরা সব ঘুমান্ত।
এই জন্য আসেন,
এই জন্য আসেন,
শাবান মাসটা চলতেছে,
শ্রাবণ মাসটা চলতেছে,
আবার দেখতে দেখতে শেষ হয়ে রমজান চলে আসবে যদি আল্লাহ বাঁচায় রাখে।
আবার দেখতে দেখতে শেষ হয়ে আল্লাহ বাঁচায় রাখে।
এই জন্য রমজানের প্রস্তুতি স্বরূপ শাবান মাসটায় রমজান মাসের জন্য যা প্রয়োজন, ঈদের জন্য যা প্রয়োজন,
রমজানের প্রস্তুতি স্বরূপ শ্রাবণ মাসটায় রমজান মাসের যা প্রয়োজন,
আরে এখন কিনলে তো আপনি বীর ছাড়াও কিনতে পারতেছেন, দুই পয়সা সস্তায়ও কিনতে পারতেছেন,
আরে এখন কিনলে তো আপনি বীর ছাড়াও কিনতে পারতেছেন, দুই পয়সা সস্তায়ও কিনতে পারতেছেন,
কিন্তু কেন যে বোঝে না এটাও বুঝি না।
বুঝে না, এটাও বুঝি না।
হুম, বীরবারটাই মনে হয় আমরা পছন্দ করি, দুই পয়সা বেশি যাক ওটাই পছন্দ করি।
হুম, বীরবারটাই মনে হয় আমরা পছন্দ করি, পয়সা বেশি যাক ওটাই পছন্দ করি।
নাইলে এই দুই মাসে যদি বাজার সাজার হয়ে যেত
হাজার সাজার হয়ে যেত,
তাহলে কিন্তু বীরবারটা ছাড়াও কিনা যেত।
ছাড়াও কিনা যেত।
হুম, কি দশটা দেখা একটা কিনা যেত, ঠিক না?
হুম, কি দশটা দেখে একটা কিনা যেত, ঠিক না?
সবাই যখন রমজানে হুমড়ি খায়া পড়ে তো দোকানদাররাও এরকম বাবলয় যে বিনা পয়সায় দিতেছে।
সবাই যখন রমজানে মুড়ি খায়া পড়ে, দোকানদাররাও এরকম ভাবল যে বিনা পয়সায় দিতেছে।
হুম, মাঝে মাঝে আমরা রাস্তাঘাটে দেখি সিএনজি নিতে হয় তো, সিএনজি দেখি, একটু চোখে দেখা বলতেছি, সিএনজিতে যখন ঢুকি তো রাত্র হয় দুটা তিনটা হয়।
হুম, মাঝে মাঝে আমরা রাস্তাঘাটে দেখি সিএনজি নিতে হয় তো, সিএনজি দেখি, চোখে দেখা বলতেছি, যখন ঢুকি তো হয় দুটা তিনটা হয়।
হুম, আজকে রাত্র আমি সাড়ে চারটায় ঢুকছি ঢাকা শহরে,
হুম, আজকে রাত্র আমি ঢুকছি ঢাকা শহরে,
তো রাত্র হয়তো তো খোঁচাইতে খোঁচাইতেও উঠায় লাগায় দেয় না।
রাত্র হয়তো চাইতে উঠায় লাগায় দেয় না,
ও বাবু এরকম দেখায় মনে হয় যে বিনা পয়সায় দিতেছে।
বিনা পয়সায় দিতেছে।
কি?
কি?
হ্যাঁ, আবার দশ টাকা বকশিস না দিলে বনাটের কাছেও যায় না।
হ্যাঁ, দশ টাকা বকশিস না দিলে বনাটের কাছেও যায় না।
হুম, ঘুষ সব জায়গায় আছে, ঘুষ
ঘুষ সব জায়গায় আছে, ঘুষ
পদ্ধতি ভিন্ন আর কি।
বিভিন্ন আর কি।
হুম, যা দেখেন দশ এক হাজার গাড়ি ঢুকছে, পাঁচশো গাড়ি ঢুকছে, দশ হাজার করে কত, দশ টাকা করে কত হইল?
হুম, এক হাজার গাড়ি ঢুকছে, পাঁচশো গাড়ি ঢুকছে, দশ হাজার করে দশ টাকা করে কত হইলো?
হ্যাঁ কন্যা কুর্মিয়া
হ্যাঁ কন্যা তুমি
একশো গাড়ি ঢুকছে মনে করেন, দশ টাকা করে কত?
একশো গাড়ি ঢুকছে মনে করেন, দশ টাকা করে কত?
দশ হাজার।
দশ হাজার।
না না না, ঠিকই আছে, এক হাজার।
না না না, ঠিকই আছে, এক হাজার।
একশো গাড়ি তো ঢোকে না,
একশো গাড়ি তো ঢোকে না,
পাঁচশো সাতশো গাড়ি ঢুকে,
সাতশো গাড়ি ঢুকে,
তাহলে বেতনও পায় কর্মচারীর, এটাও পায়, ঠিক না?
এটাও পায়, ঠিক না?
হুম, তো বাপভঙ্গি এরকম দেখায় যে বিনা পয়সায় দিতেছে।
হুম, বিনা পয়সায় দিতেছে।
কি
কি
বিনা পয়সায় দিতেছে? মাঝে মাঝে বলতেও হয়, কিরে ফাও দিলি নাকি?
যে বলতেও হয়, কিরে ফাও দিলি নাকি?
তোর বাপভঙ্গিতে তো বোঝা যায় ফাও দিলি।
বোঝা যায় ফাও দিলি।
তা আপনি তো ওই সময় দোকানে যে হুমড়ি খেয়ে পড়বেন, যেই সময় সেলসম্যানরা এরকম ভাব দেখাবে, একটাতে দুইটা দেখাইতে দিবে না, পাঁচটা গাড়িটা গাঁটতে দিবে না, দুটা দেখলেই কয় নিলে নেন নিলে যান, মনে হয় যে মাগনা দিবে।
খেয়ে পড়বেন, বাপ দেখাবে, দুটা দেখাইতে দিবে না, পাঁচটা গাড়িটা কাটতে দিবে না, নিলে না নিলে যান, মনে হয় যে মাগনা দিবে।
তা আমরাও অভ্যস্ত হয়ে গেছি।
আমরা অভ্যস্ত হয়ে গেছি।
আমরাও ধাক্কা খাইতে অভ্যস্ত হয়ে গেছি।
আমরাও অভ্যস্ত হয়ে গেছি।
হুম, আরেকটা তো বলাই যায় না, বলতে গেলে হিতে বিপরীত হইতে পারে।
হুম, এটা তো বলাই যায় না, বলতে গেলে বিপরীত হইতে পারে।
মা বোনরা মনে হয় বীরবারটাই পছন্দ করে।
মনে হয় বীরবারটাই পছন্দ করে।
হুম, কি বীরবারটাই পছন্দ করে, নাইলে ঈদের বাজার এখন করে না কেন?
হুম, পছন্দ করে। এখন করে না কেন?
ওই চান্দ্রাইতেই করবো কেন?
রাইতেই করবো কেন?
শেষ দশ দিনই করবে কেন?
দিনই করবে কেন?
রমজানই করবে কেন?
রমজানই করবে কেন?
অথচ রমজানে করার তো যেটা দরকার ছিল এটা তো করেই না।
এটা তো করেই না।
দোতলার উচিত ছিল তিনতলা অথবা নিচতলা আলাকে বলা, তুমি ইফতারি পাকা।
আলাকে বলা,
শুনছি এক ডোক পানি দিয়ে ইফতার করাইলে নাকি জাহান্নাম থেকে মুক্তি মিলে, তো আমি ডেলি তোমার জন্য ইফতারি বানায় পাঠামো, আমার জাহান্নাম থেকে মুক্তি মিলবে।
জাহান্নাম থেকে মুক্তি মিলে, বানায় পাঠামো, আমার জাহান্নাম থেকে মুক্তি মিলবে।
তাইলে এটা করতো, কিন্তু এটা তো করে না,
তাহলে এটা করতো, এটা তো করে না,
এটা তো করে না।
এটা তো করে না।
যা হোক, আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন, সময়টাকে কাজে লাগানোর তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।